লোকটা চিন্তা করলো, কারে মারতে আসলাম? বাঘ লেজ দিয়া ওনার পায়ের মাছি তারা। চিৎকার মেরে তরবারিটা ফেলে দিয়ে বলে, আল্লাহ, কাকে মারতে আসলাম বুঝি নাই। যে বাঘ মানুষ খায় আর আমি দেখি ওই বাঘ তোমার ওমরের পায়ের মাছি তারায় লেজ দিয়া। যে ব্যক্তি ওমরের গলা কেটে মাথা এনে দিতে পারবে, এই নতুন দেশের বাদশাহ সরকার আমরা তাকে বানিয়ে দেব। জোরে বলে নাউজুবিল্লাহ। এই ঘোষণা শুনে এক লোক মনে মনে ভেবেছে, একটা মানুষ মারলে যদি দেশের একটা সরকার হওয়া যায়, কাজটা আমি করব। লোকটা 3 মাস মানুষ মারার ট্রেনিং দিল, এটা তরবারি বিষাক্ত পানির মধ্যে চুবাইয়া রাখলো। আজকে আসছে মদিনাতুল মুনাওয়ারায়। ডেকে বলে, এই যে ভাইরা, আপনাদের সরকারের সিংহাসন কোথায়? লোকেরা বলে, আরে কি আজীব ব্যাপার, বাড়ি কোথায় তোমার? আমাদের তো সরকার না, আমাদের খলিফা। ঠিক আছে খলিফা, ওনার সিংহাসন কোন? এত কোনো সিংহাসন নাই, যেখানে রায় সেখানে, যেখানে রায় সেখানে কেন? তো উনি কই গেল, কেন আসছেন? ওনার নাম শুনেছি, দেখতে এসেছি। আসলে হাতের পাঞ্জাবির কাপড়ের আস্তিনির নিচে তরবারি, দেখতে এসেছে না মারতে? কথা বলেন না কেন? মারতে, হত্যা করতে এসেছে। তো লোকেরা বলছে, সকালে দেখছিলাম উনি ওমর দুধ বাজারে গেছে, কারা কারা দুধে পানি দেয়, কারা কারা দুধে পানি দেয়। আপনাদের এদিকে বোধ হয় এই ধরনের লোক নাই। কি কথা কন? দেয় দেয় আছে। কারা কারা দুধে পানি দেয়। ওমর নিজে গেছে বাজারে পরীক্ষা করতে। এমন একটা নিয়ামত। নবীজি আল্লাহকে জিজ্ঞেস করছিলেন, আল্লাহ তুমি তো কিছু খাও না, যদি খাইতা কি খাইতা? আল্লাহ বলেন, দোস্ত যদি খাইতাম আমি দুধ খাইতাম। এই নিয়ামতে মানুষে পানি দেয়। এক লোকে বালতি নিয়ে দৌড়ে যাচ্ছে, গাভীর দুধ দহন করবে। পরিচিত লোক একটা ডাকতেছে, মিয়া দৌড়া কেন ভাই, ধীরে ধীরে যাও, পারে আস্তে কথা বলো, আমার গাভীর দুধ দহন করার টাইম চলে যাচ্ছে। তো পরিচিত লোক দেখে বালতির ভিতরে পানি, বালতিতে কি? তো ওই লোক কয়, আরে তুমি জানো না দুধে পানি দেওয়া নিষেধ, তুমি তো বালতির ভিতরে পানি নিছো। আমি দুধে পানি দিব না, আমি আগে পানি নিছি, পানির মধ্যে দুধ দিব। ওরে বাটপা, পানির মধ্যে কি দিবে? আল্লাহ বলেন, ওয়া মাকারু মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই নামত আল্লাহর যে খাস নামত দুধ, কারো যদি এরকম দুই নম্বরের মন মানসিকতা থাকে, আজকে তওবা করেন, আর কোনোদিন জীবনে দুধে পানি দিয়া মানুষের ফাঁকি দিবেন না।
লোকটা বলে, ভাই এখন উনি কোথায় পাওয়া যাবে ওনাকে? বলতেছি ওমর, এই যে সময়টা উনি এই রাস্তায় গেছে, ওনার একটা অভ্যাস, ঘুম আসলে যেখানে ঘুম আসে ওখানে ঘুমায়, একা একা যায়, পুলিশ নাই, আর্মি নাই, র্যাব নাই, ডিআইবি নাই, সিআইডি নাই, এনএসআই নাই, কেউ নাই, একা একা যায়। ওনারে দুনিয়ার কোনো পুলিশ পাহারা দেওয়া লাগে না, কারণ ওনার ভিতরে আল্লাহর কোরআন আছে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর কালামের সাথে ওনার বন্ধুত্ব, তাকাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর কোরআনে উনি রঙিন হয়েছেন, কোরআন সুন্নাহকে উনি আঁকড়ে ধরেছেন, কেউ পাহারা দেওয়া লাগে না। ধীরে ধীরে লোকটা আস্তিনের ভিতরে তরবারি, গলাটা কেটে মাথা নিয়ে গেলে কালকে ওনাকে বানাই দিবে নতুন দেশের একটা সরকার, নতুন দেশে। ধীরে ধীরে গিয়ে দেখে একটা লোক মাথাটা একটা খেজুর গাছের মাথায় নিজের মাথা লাগায়া লম্বা হইয়া নাক টেনে ঘুমা। Face is the index of mind. চেহারা দেখলে মানুষের ভিতরগত পরিচিতি পাওয়া যায়। উনি ফাইনাল সিদ্ধান্ত নিলেন, উনি ওমর। মনে মনে বড় খুশি, তরবারিটা একটু চেক করে ঠিক আছে কিনা, গলাটা কেটে মাথা নিয়ে গেলে উনি হয়ে যাবে নতুন দেশের সরকার। আল্লাহ দেখেনি, বলেন না কেন? ধীরে ধীরে আগায়, আরো কাছে গেলে আশ্চর্য ব্যাপার, নজর করে দেখে লোকটা ঘুমায়, আর ওনার পায়ের কাছে একটা বাঘ বসা। বাঘ নিজের লেজ দিয়া হযরত ওমরের পায়ের মাছি তাড়ায়। সুবহানাল্লাহ বললে একটু জোরে বলেন, কি বলছেন? সুবহানাল্লাহ, কি বলছেন? ভয় নেই, কি বলছেন? মাহফিল আসছেন তো ব্যবসা করতে, কি করতে আসছি আমরা? নেক আমল অর্জন করতে। নবীজি ফরমান, উম্মতেরা, তোমরা যদি কেউ একবার সুবহানাল্লাহ পড়ো, সাথে সাথে তোমার নামে বেহেশতে একটা গাছ লাগানো হবে। কি লাগানো হবে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, গাছটা কত বড় হবে? নবীজি ফরমান, গাছের ছায়াটা যদি কেউ পার হতে চায়, খুব দ্রুত দৌড়াইতে পারে একটা ঘোড়া। এই ঘোড়া নিয়ে দৌড়াইলে গাছের ছায়াটা পার হইতে সময় লাগবে 500 বৎসর।
আপনার আমার পৃথিবীর 500 বছর নয়, কানা মিকদারহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পরকালের একদিন পৃথিবীর 1000 বছর। তাহলে পরকালের 500 বছর কত হবে? আমি একজনকে বলছিলাম আমার হিসাবটা একটু জানাইন তো, উনি কয় হুজুর মোটামুটি একটা হিসাব পাইছি, পরকালের 500 বছর পৃথিবীর হয় 18 কোটি 25 লক্ষ বছরের সমান। আপনি যে একবার সুবহানাল্লাহ পড়বেন, এমন একটা গাছ আল্লাহ লাগাই দিবে। হাসরে গাছটা বলবে, আল্লাহ where is my honour, আমার মালিক কোথায়, যার সুবহানাল্লাহর কারণে আমি গাছ। রাব্বুল আলামিন বলবেন তোমার মালিকের নেকের পাল্লা একটু হালকা হয়েছিল, যার জন্য জাহান্নামে আছে। গাছ বলবে আল্লাহ হবে না, তুমি তো ওয়াজ করেছো, তুমি তো তোমার ওয়াদা খেলাপ করবা না। লা তুখলিফুল মিআদ, Allah never breaks his promise, আল্লাহ তার ওয়াদা খেলাপ করে না। তুমি না বললা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতীরা যা চায় তা দিবা। মাবুদ, যার সুবহানাল্লাহর কারণে আমি গাছ, এখন আমার মালিকের জাহান্নাম থেকে জান্নাতে এনে দাও। বলি একটা বারে সুবহানাল্লাহ বলেন। ইবাদত বন্দিগি বাহাদুরি করে পরকালে পার হওয়া যাবে না। আমি বিরাট হুজুর, বিরাট পীর সাহেব, বিরাট বক্তা, বাদ দেন আপনার বিরাট বিরাট দিয়ে কোনো কাজ হবে না। উসিলা সুযোগ পাইলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, পারা যাবে? কথা বলেন না কেন, পারা যাবে? আপনি তারিখ করেন, আপনি সময় করে আল্লাহকে ডাকতে পারবেন না। সব সময় অল্প আমল ইয়াকফিকাল আমালুল কালিল, বেশি আমল আল্লাহ চান না, আল্লাহ চান ভালো আমল। কি আমল? বেশি আমল না ভালো? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের কাছে বেশি আমল চাই না, ফ্রেশ একদম অন্তঃকরণকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে, কাদ আফলাহা মান যাক্কাহা, অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তুমি অল্প আমল করো, ভালো ভালো না খারাপ? ভালো আমল আল্লাহ আমার চান। সুযোগ পাইনি আমরা আমার আল্লাহকে ডেকে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইগুলি তাসবিহ তাহলিল আমরা পড়ব, মাঝে মাঝে দুরূদ শরীফ পড়ব। একটু পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা।
সেদিন মিজান হবে খাড়া, নেকি বদি পড়বে ধরা, সেদিন হব দিশেহারা মুহাম্মাদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। قد جاءكم من الله نور وكتاب مبين।
একটা জের জবর একটু চুল পরিমাণ এদার ওদার সাহাবায়ে কেরাম নাই। সুবহানাল্লাহ।
আসেন আমার ভাইয়েরা, লোকটা চিন্তা করলো কারে মারতে আসলাম, বাঘ লেজ দিয়া ওনার পায়ের মাছি তারা
চিৎকার মেরে তরবারিটা ফেলে দিয়ে বলে, আল্লাহ কাকে মারতে আসলাম বুঝি নাই, যে বাঘ মানুষ খায় আর আমি দেখি ওই বাঘ
তোমার ওমরের পায়ের মাছি তারায় লেজ দিয়া। কেন মানুষের এটা দাম কেন? দামি মানুষ হতে চালে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
দামি মানুষ হতে চালে আল্লাহর কোরআনকে জড়িয়ে ধরতে হবে।
দামি মানুষ হতে হলে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করতে হবে। According to Quran and Sunnah your life. আপনি যদি your bright future চান, আপনি যদি উজ্জ্বল ভবিষ্যৎ চান, তাইলে ধরতে হবে আল্লাহর কোরআনকে। আসুন আমার ভাইয়েরা, আমার বাবারা, সাহাবাই কেরাম আসহাবি কান-নুজুম, আমার নবী বলেছেন,
আমার সাহাবীরা এরা আকাশের তারকা সম,
তোমরা এদেরকে ফলো করো। সাহাবীরা আমার কোরআনকে তারা জীবিকা জিন্দেগি বসর করার জন্য তারা বেছে নিয়েছেন আমার কোরআনকে। আসুন আমার ভাইয়েরা, আজকে যদি আমরা আল্লাহ ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এ কোরআন আপনাকে অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে আলোকময় লাইফ আপনাকে উপহার দিয়ে দেবে। সুবহানাল্লাহ, ভলিউমটা বাড়াইয়া বলেন।